Thailand, China, Vietnam. ভারতবর্ষের সবথেকে উঁচু রেল স্টেশন কাঞ্চনজঙ্ঘার ভিউ। এখন দার্জিলিংয়ের সময় সকাল সাড়ে ছটা, আর এদিকে সানরাইজ হচ্ছে, আর ওইদিকে চাঁদ উঠে রয়েছে। মানে একসঙ্গে এরকম একটা সুন্দর ভিউ দেখতে পেলাম শুধুমাত্র এই মানুষটার জন্য। এটা দার্জিলিং শহর, আর তার ঠিক সামনেই কাঞ্চনজঙ্ঘার ভিউ। আর একটু ঘুরলেই এখনও আকাশে চাঁদ। থাইল্যান্ড, চায়না, ভিয়েতনাম, ইতালি এই সমস্ত সব কিছুর ভিউ শুধু এই একটা জায়গাতে এসে পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ ক্রেডিট এই মানুষটার। মানে এই মানুষটা যদি আমাদেরকে না থাকতে দিতেন গেল কাল রাত্রে, তাই এইরকম একটা জায়গাতে, তাহলে হয়তো এই ভিউটা দেখতে পেতাম না। কি অসাধারণ ভিউ দেখুন, কাঞ্চনজঙ্ঘায় সূর্যের আলো পড়েছে, আর এইদিকে চাঁদ উঠে বসে আছে। অসাধারণ একটা ভিউ। হ্যাঁ, মানে দারুণ দৃশ্য, দারুণ। এদিকে চাঁদ, ওই দেখুন বন্ধুরা, ওটা চাঁদ, আর ওই দিকটায় কাঞ্চনজঙ্ঘার চূড়ায় সূর্যের লাইট। দার্জিলিংয়ে এসে যদি গাড়ির প্রয়োজন হয় তাহলে এই রোশন ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে, তার নম্বর আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি রয়েছি ভারতবর্ষের দার্জিলিং শহরের সবথেকে উঁচু রেল স্টেশন ঘুম, ঘুম স্টেশনে। এই যে আমার পিছনটাতে দেখছো।
ভারতবর্ষের সবথেকে উঁচু রেল স্টেশন ঘুম, সেইখান থেকেই ভিডিও করছি। এটা দার্জিলিংয়ে। এখন আমি চলে এসেছি ঘুম স্টেশন থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরত্বে গিদ্দি ভিউ পয়েন্টে। এটা হচ্ছে গিদ্দি ভিউ পয়েন্ট। বন্ধুরা, দুর্গাপুর থেকে দার্জিলিং ভ্রমণ করে প্রায় সাতশো চল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করেছি। আর এইটা হচ্ছে গিয়ে জলপাইগুড়ির রাজ্য সড়ক, সেই সড়কের পাশেই একটা লাইন হোটেলে আজকে দুপুরের খাবার সেরে নিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না এখানে। মাছ ভাত সত্তর টাকা প্লেট আর সবজি ভাত পঞ্চাশ টাকা প্লেট। এটাও কিন্তু আনলিমিটেড, মানে ভাত সবজি আনলিমিটেড। হ্যাঁ, তো বন্ধুরা, এখন আমি আসামে প্রবেশ করে গেছি। আসাম জিও পেট্রোল পাম্পে রয়েছি এখন। এখানেই আমরা আজকে টেন্ট করছি। এখানেই এই স্যাররা এই যে রয়েছে, এই স্যাররাদের কাছ থেকে অনুমতি নিয়ে আপাতত এখানে টেন্ট করেছি। তো আজকের রাতটা আমরা এই আসামের জিও পেট্রোল পাম্পেই রাতটা কাটাবো। তারপর আগামীকাল সকাল থেকে আবার জার্নি শুরু হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আরও সুন্দর হতে চলেছে।